ভালো আছে।
কাটতে পারছেন না?
ভালো আছে। এদিকে দেখো।
Hello guys, welcome to my channel. তো ফাইনালি গাইস, আমি দোকান থেকে এখনই বাড়ি আসলাম। বাড়িতে এসে দেখছি কেউ নেই বাড়িতে, তাই আমি একা একা ভাত বাড়তে চলে আসলাম রান্নাঘরে। এসে দেখি কী কী সবজি হয়েছে। এই যে দেখতে পাচ্ছ, ডাল, আলুর ভাজা, কলার ভাজা, আলু সিদ্ধ। তো এখন আমি ভাত খাবো। এই যে দেখতেই পাচ্ছ, ফাইনালি গাইস আমি এখন খেতে বসে গেছি। এই যে দেখতেই পাচ্ছ তোমরা। তো দেখো, অনেকদিন পর আবার ভিডিও নিয়ে আসলাম তোমাদের জন্য। সেই টেস্টি হয়েছে। এই যে দেখছো কলার ভাজা, কলার ভাজা, আলুর ভাজা, আলু সিদ্ধ। তো তোমাদের জন্য ডেলি ব্লগ নিয়ে আসতে পারছি না, অনেক দিন থেকে একটু ব্যস্ত ছিলাম তার জন্য। তো এখন থেকে ডেলি ব্লগ তোমরা দেখতে পাবে। এই যে দেখছো আলুর ভাজা, টেস্টি হয়েছে তরকারিটি, আমার বৌদি রান্না করেছে। বাবুরে ডাবলো শোন, কি খাচ্ছিস? কি খাচ্ছিস? শোন, শুনবি তো? আমটা লিয়ে আয় তো দেখি। এখানে দেখা, মোবাইলে দেখা। ওদিকে আয়, ওদিকে। কত বড় আম দেখা দে ওদেরকে, দেখা দে কত বড় আম। ও মোবাইলটা সামনে কর, দেখা দে কি দিয়ে কাটবি।
কে দিয়ে?
ওই যে দেখা দে, হ্যালো করে দে, হাই করে দে, বল হ্যালো।
হ্যালো।
তোকে তো দেখতেই পাচ্ছি না।
আর দেখতে পাচ্ছি।
টুকু করে দাও।
ঠিক করে দেখি।
ওইদিকে এখানে, ওখানে। ডাবলু এখন আম খাবে। এই যে আম দেখছো, লখনা আম। ডাবলু এখন কাটবে।
বল যে তোমরা খাওয়াতে চলো।
মাথা ঢালা আছে তোমার কাছে, খান নাই কি খাচ্ছে না তোমার এটা
মোবাইলটার দিকে বল যে তোমরা খাওয়াতে চলে আসো।
তোমরা খাওয়াতে আছো?
জোরে জোরে বল, জোরে বল,
আম খাওয়াতে আই
জোরে আমটা দেখা দে। বাবলু এখন আম খাবে। এই দেখো বাবলু এখন আম কাটছে। কার গাছের আম?
হ্যাঁ,
কার গাছের আম?
কালীবাসা এই যে মেলা দিই অস্ট্রেলিয়ার সেখানে, এই যে বাড়িতে আসছিলাম না বোলাতে বাড়ি মেলায় দিয়ে এই যে ওখানে যেখানে বসেছিল তলি সেখানে।
কার সাথে গেছিলি?
বাবা।
হুম, তোর বাবার সাথে?
বাবা। হ্যাঁ।
আর দিদি কই? বর্ণালী দিদি?
জানি না।
ভাত খাইছে দিদি?
হ্যাঁ। না।
আর তোর মা কোথায় গেল?
ঘরে।
আর তোর কাকি? তোর কয়টা কাকি?
একটা।
কাকি কই?
কোন কাকি? ওই ঘরে। কোথায় আছে?
তুই জানিস?
বাঘ ঘর।
কবে আসবে?
এটা কি হয়ে যায়?
আমি বলতে পারবো এটা?
ভালো লাগছে না।
তো ফোন করিস নি কাল?
ভালো লাগে না, কি করবো?
ভাল লাগছে না আমটা?
ভালো লাগছে।
কাটতে পারছিস না?
ভালো আছে। কি দিয়ে রাখো, আগে বসতে লাগবে এরকম রাখো তাহলে হবে। কে কে আম খাচ্ছি, ঘুমাবো।